এমন যাতনা পীরিত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? সজনী আগের মতো ভালোবাসা যা না রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। ও সখী আগের মতো ভালোবাসা যা না রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। মন যাতনা পীরিত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? সজনী আগের মতো ভালোবাসা যা না রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। ও সখী আগের মতো ভালোবাসা যা না রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। ঠিক আছে ভাই।